এই ভিডিওটা দেখে আপনি জানতে পারবেন মোবাইল ফোন কোম্পানিগুলোর নামের অর্থ। আপনার ফোনটা যেই ব্র্যান্ডের, সেই ব্র্যান্ডের নামের অর্থটা হয়তো আপনি জানেন না। যেমন iphone অর্থ কি, samsung অর্থ কি, oppo অর্থ কি, vivo অর্থ কি, xiaomi অর্থ কি, realme অর্থ কি, এসব অর্থ আপনি হয়তো জানেন না। এই ভিডিওতে আমি বহুল প্রচলিত ষোলোটা মোবাইল ফোন ব্র্যান্ডের নামের অর্থ নিয়ে আলোচনা করেছি। ষোলোটা কোম্পানির মধ্যে আপনার ফোনের কোম্পানিটাও হয়তো আছে, তাই এই ভিডিওটা দেখে আপনার ফোনের কোম্পানির নামের অর্থটা জেনে নিন। প্রথমে হচ্ছে apple. প্রতিষ্ঠাতা স্টিভ জবস ফল apple পছন্দ করতেন, সহজ ও বন্ধুত্বপূর্ণ নাম। তারপর হলো iphone. ইন্টারনেট প্লাস ফোন এর মিলিত রূপ হচ্ছে iphone. I মানে ইন্টারনেট আর ফোন মানে ফোন, দুটো মিলিয়ে হয়েছে iphone. samsung কোরিয়ান শব্দ, এর অর্থ হচ্ছে তিন তারা, মানে থ্রি স্টার, মহত্ব, শক্তি, চিরস্থায়ী বোঝায়। oneplus মানে একটা প্লাস, oneplus একটা প্লাস, এর অর্থ হচ্ছে একটির সাথে আরও কিছু যোগ, উদ্ভাবন ও উন্নতির প্রতীক। oppo নামটি এসেছে অপটিক্স থেকে, সুন্দর ভিজুয়াল ও সেলফি ফোকাসড। vivo Latin শব্দ, এর অর্থ জীবিত বা প্রাণবন্ত বলতে পারেন। xiaomi চীনা শব্দ, অর্থ ক্ষুদ্র চালের দানা, ছোট থেকে বড় কিছু করার প্রতীক। huawei চীনা শব্দ, অর্থ চীনের সাফল্য, huawei মানে চীনের সাফল্য। realme মানে রিয়েল প্লাস মি, নিজের বাস্তব পরিচয় ও স্টাইল প্রকাশ। redmi মানে রেড প্লাস mi, সস্তা দামে ভালো মানের প্রতীক। mi মানে দুইটা, এম এ মোবাইল আইতে ইন্টারনেট বা এম এ মিশন আইতে ইম্পসিবল, মোবাইল ইন্টারনেট বা মিশন ইম্পসিবল মানেই হচ্ছে mi. poco একটা স্প্যানিশ শব্দ, এর অর্থ ছোট কিন্তু ক্ষমতাশালী, মানে ছোট মরিচের ঝাল বেশি। symphony অর্থ সুরেলা সঙ্গীত, একসাথে মিলিয়ে কাজ করার প্রতীক। google pixel মানে হচ্ছে পিকচার এলিমেন্ট, ক্যামেরা ফোকাস বোঝাতে ব্যবহৃত হয়। Tecno টেকনোলজি শব্দ থেকে নেওয়া, টেকনোলজি থেকে নিয়েছে Tecno. infinix infinity থেকে, সীমাহীন সম্ভাবনার প্রতীক।